নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক বদলি, সিঙ্গেল সাবজেক্ট টিচারদের বদলি সংক্রান্ত মামলায় বড় পর্যবেক্ষণ আদালতের, দিলেন এই নির্দেশ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ট্রান্সফারের মামলায় স্বস্তি পেলেন শিক্ষিকা। আদালত শিক্ষিকার বদলির আবেদন পুনর্বিবেচনার নির্দেশ দিল স্কুল সার্ভিস কমিশনকে। সিঙ্গেল সাবজেক্ট টিচার হওয়ার জন্য বদলির আবেদন করলেও সোনিকা যাদব নামে ওই শিক্ষিকার আবেদন খারিজ হয়ে যাচ্ছিল। বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হন তিনি। মহামান্য কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সুরাহা পেলেন শিক্ষিকা। সিঙ্গেল সাবজেক্ট টিচার হওয়ার কারণে ট্রান্সফার আবেদন বারে বারে খারিজ হওয়ায় আদালতের দ্বারস্থ হন তিনি। মহামান্য বিচারপতি রাজা বসু চৌধুরী উল্লেখযোগ্যভাবে পর্যবেক্ষণ করেন যে নির্দিষ্ট ট্রান্সফার রুলের আওতায় ট্রান্সফার একজন শিক্ষকের অধিকার এবং তা সিঙ্গেল সাবজেক্ট টিচার গ্রাউন্ডে রিজেক্ট করা যায় না, যদি শিক্ষক আইনের আওতায় যোগ্য হন। মহামান্য আদালত আরও পর্যবেক্ষণ করেন যে ট্রান্সফারের ক্ষেত্রে দূরত্ব, পারিবারিক এবং শারীরিক কারণ অবশ্যই বিচার্য। এই মর্মে শিক্ষিকার আবেদন পুনর্বিবেচনার নির্দেশ হয় স্কুল সার্ভিস কমিশনের ওপর এবং পোর্টাল বন্ধ থাকার কারণে অফলাইনে সেই বিবেচনা করতে হবে এবং স্কুলের ভ্যাকেন্সি অপশনও শিক্ষিকাকে দিতে হবে শুনানির সময়। এই মামলার আইনজীবী ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। আদালত স্কুল সার্ভিস কমিশনকে এই বিষয়ে 12 সপ্তাহের সময় দিয়েছে। শিক্ষিকার বদলির আবেদন গ্রাহ্য হলে তাকে স্কুলের ভ্যাকেন্সি অপশনও দিতে হবে। সেক্ষেত্রে যে স্কুল থেকে বদলি নিয়ে চলে যাবেন সেই স্কুলের শিক্ষার স্বার্থে 6 মাসের মধ্যে তৈরি হওয়া শূন্যপদ পূরণ করার কথাও নির্দেশে বলা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বহুদিন থেকে এই সিঙ্গেল সাবজেক্ট সিঙ্গেল সাবজেক্ট এই তকমাটা দেওয়াতে প্রচুর শিক্ষক শিক্ষিকা যারা উচ্চ মাধ্যমিকের ক্লাস নেন বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বাধা হয়ে দাঁড়িয়েছে এবং কোর্টের মাধ্যমে তাদের সেই ট্রান্সফার নিতে হচ্ছে। অর্থাৎ ট্রান্সফারের যে নিয়মকানুন এমনভাবেই করা হয়েছে যে সিঙ্গেল সাবজেক্ট টিচার হলে আশেপাশের কোনো স্কুল থেকে কাউকে ধরে আনতে হবে, তাহলে সে ছাড় পাবে। পাশাপাশি মেডিকেল গ্রাউন্ডে যারা ট্রান্সফার পাচ্ছেন এই সিঙ্গেল সাবজেক্ট টিচার হওয়া সত্ত্বেও তাদের কিন্তু ছাড় রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আর পাশের কোনো স্কুল থেকে ধরে আনতে হচ্ছে না, বা যেই স্কুল থেকে তিনি ট্রান্সফার নিচ্ছেন সেই স্কুলে কিন্তু ক্লাসের কোনো ঘাটতি থাকছে না। সেক্ষেত্রে এ এক আজব নিয়ম। তো যাই হোক, এই শিক্ষিকা কিন্তু কোর্টের মাধ্যমে ট্রান্সফার পেলেন এবং সিঙ্গেল সাবজেক্ট টিচার যারা রয়েছেন তারা কিন্তু কোর্টের মাধ্যমেই ট্রান্সফারটা পাচ্ছেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।